হ্যাঁ তো তবে ঠিকই আছে, একদিন তোমার খুড়ার সঙ্গে একটু গল্পটা করবি। তবে ওইটা মনে রাখবে, মোটর সাইকেল কিন্তু লাগবে কি, আর সেটা ওই ভালো মোটর সাইকেল লাগবে, ওই আপাচি কি বলে নাই, সেই যে পেছন দিকটা উলগুয়া, মাঝটা একটু খাল থাকে সিটটাই, হ্যাঁ ওই মোটর সাইকেলটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো বুঝি নাই বাবা, তুই কম সেন্দর বিটি ছানা লস, তোকে আমি ভালো করে জানি।
শালা আজকালের মিস্ত্রি, আজকালের মিস্ত্রি বাবা, এত সুন্দর জল হয়ে গেলে বলছে নাই হবে, নতুন জল হয় ছাড়া কাজেই হবে না, বাড়ি মিস্ত্রি এত সুন্দর জল হয়ে গেলে একটু ছেঁচে উজান দিলে সোজাই গেছে না, তখন বলছে ইলাই হবে কি না, নতুন নতুন জল হয়ে আনো। আজকালের মিস্ত্রিকেও বলি মানে পয়সা দিয়ে ভাঙা করার বুদ্ধি সময় জানে। তা ঘর বানাতে জল হয়ে এক লাখ টাকা লাগবে, যেরকম মিস্ত্রির বুদ্ধি তাতে করে মিস্ত্রি ডুবাবে।
ই বাবা, ঘরে ঘাটে কেউ আছে না নাই? দেখি আগে দিকে কি একটা ঠুক ঠাক ঠুক ঠাক ঠুক ঠাক আওয়াজ করছে, আগুয়াই যাই দেখি। বলি কি করছে গো?
হ্যাঁ পৌঁছিলে, বসো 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 বসো, ওই যে টুলটা টুলটা আছে, টুলটা নিয়ে বসো।
হয় বাবা, এই মানে পাইরান যাতে ছিলি তো অনেকদিন তোমাদের ঘর দিকে আসি নাই, তাই মানে বলতেছিলি আর কি, তোকে দেখা করে যাই, ওই জন্য সামালি তো খুড়াকে দেখতে নাই পালি, তো ওই ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ শোনা যায়, তার জন্য তোমার কাছে আলে।
না না আলে ভালোই করলে, সেটার কোনো নাই। তো বলতেছিলি কি মনে করি আলে আমাদের ঘর কাজ হঠাৎ?
আমাদের তো সে ওইটাই কাজ, ইয়ার বিটি উয়ার সঙ্গে উয়ার বেটা উয়ার সঙ্গে লটকান দিয়ে আসাই হচ্ছে আমাদের বড় কাজ। তো বলতেছিলি তোমরা তাহলে এই বছর বিয়া ঘরটা করছো না নাই করছো, মানে হাতে একটা ভালো পাত্রী আছে এই জন্যই বলতেছিলি।
সে তো আর কি বলবো, জবরলা মাঘ মাসটা পড়েছে, ই বলছে আমার মামার বেটি, ও বলছে আমার পিসির বেটি, ও বলছে আমার মসির বেটি, শুধুমাত্র মানে বলেই চলেছে। তো আমরা এখনো পর্যন্ত মানে কোনো এই ঠিকই করতে পারি না যে কোনটা করলে ভালো হবে, ঠিক করতে লাগছেই নাই।
না না, সেটার কোনো চাপ নাই। দেখতে কন্যাটা দেখতে একদম কি বলবো আগুন বরাবর বটে। তোমাদের এই গাঁয়ে নাই খেয়ে, বুঝলে না, আমাদের এই এই এলাকায় এমন কন্যা নাই খেয়ে যে কন্যাটা তোমরাকে দেখাব বলছি। আর তা বাদে ওই ঘর দিকেও টুকু ভালো, মানে তোমাদের বেশি হবে যে কম হবে নাই করবে তো দেখো আর কি বলবো, জোর করার তো কিছু নাই যদি তোমাদের মানে মনে হচ্ছে।
হ্যাঁ বাবু তো গেছিল তিন চার জায়গা যাইছিল কইনা দেখতে, তো বাবুর ওই যে আরো পছন্দ হচ্ছে নাই। এখন কোথায় যে জুটে বাবা বলা মুশকিল, বুঝতেই পারছো না কোন জায়গায় হয় তো কেউ বলতে পারবে নাই।
তো বলি সেটা তো না হয় ঠিকই আছে, তো দাবি দাবা মানে কিরকম তোমাদের আছে মনে একটা তো কুত আছে না যে আমরা এই এখন সবাই অনেকে হয়তো লিচ্ছে, আবার অনেকে নাইও লিচ্ছে, এখন কি করে মানে কি বলবো বুঝবো তোমরা লিবে না নাই লিবে?
না যদি ভালো হয়, ভালো হলে আমাদের কোনো চাপ নাই, মানে আমরা তেমন কিছু দাবি রাখি নাই আর কি। ওই একটা ইয়া এই যাওয়া আসার জন্য একটা গাড়ি, আর বৌমার জন্য ওই একটা চেন গলায় আর কি, যেটা সবাই দিচ্ছে ওইটা হলেই হবে, দমে বেশি কিছু নাই বলি।
হ্যাঁ সেটা তো ঠিক কথা, সবাই লিচ্ছে আর সবাই পাচ্ছ, কিন্তু ভালো কন্যা করতে গেলে তার দাবি বলা চলবে নাই, বিনা দাবি করতে হবে। কন্যাটি যখন ভালো লিবে তখন কি আর আমি মোটর সাইকেল লিব, চেন লিব, হিজি লিব, ফিজি লিব, ওই সকল বললে থোড়ে না হবে। কন্যাটা যেমন হবে সেরকম কাজ করতে হবে।
আর এখন কি বলবে, আলমারি পালঙ্ক ড্রেসিং টেবিল এগুলা তো সবাই দিচ্ছেই না। হ্যাঁ যাদের চার কোন ঝেটাতে এক কোন নাই তারা কত পাচ্ছে, আর আমরা বলো না ওই ওইগুলো কি নাই পাবো?
হ্যাঁ তবে দেখো ওদের একটা বিবেক আছে, যাই হোক একবারে নিরাশ করবে না, কিছু না কিছু দিবে। তবে কন্যাটা ভালো বটে রে বাবা, কন্যাটা এই ঘর দুয়ারটায় চলে বললে না তোমাদের একদম আলো করে দিবে, বুঝলে না?
দেখতে হবে, যদি ভালো মন্দ বুঝে শুনে যদি সেরকম করতে লাগে তখন না হয় দেখা যাবে। তবে ওই মোটর সাইকেলটা মানে নিতেই হবে, কারণ আমরা ওইটা এত এতদিনের লিবো লিবো করে রয়েছি না, মোটর সাইকেল না নিলে নাই পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি কোনো বুঝি নাই বাবা, তুই কম সেন্দর বিটি ছানা লস, তোকে আমি ভালো করে জানি।
না না, ওইটাই বলতেছিলি আর কি। দেখো যদি হবে তো আমি কথাবার্তা করে ঠিক করে দিব। আর ওটা আগেই বলা ভালো। দেখো আমার একটা পাওনাপাতি আছে বাবা, প্যান্ট জামা এক জোড় আমাকে লাগবে কি ঘটকালি করার জন্য, কারণ ওইটা করে আমার চলছে না বলো। আমার তো আর চাষবাস নাই যে এইটা ওইটা করে খাবো, ওই সকল করেই আমি খাই, ওইটা আমাকে লাগবে কি।
না মানে দেখো এখন যুগের তো কি বলবো, যুগের হালচালটা এরকম হয়ে গেছে না। তো এত বড় যে ঘরটা বানালি, তাহলে এখন দেখো আমরা তো সেই বড় লোকে গুনালিয়ে না এখন। আগে আমরা গরিবই ছিলি, এখন ঘর দুয়ার সকল কিছু চকচকা করালি বাবা, মোটর সাইকেলটা চেনটা লাগবে কি, তার কম কি করে হবে বলো? আমাদের সবাই পাচ্ছে বলে বলছি, নাহলে নাই বলছি। একটু চা করবো বলতেছিলি, বসবে না তাহলে?
নাই নাই নাই, চা করতে হবে না বাবা, ওই যেদিন আসবো সেদিন চা মিষ্টি যা দিবে সকল খাবো। তবে আজ আর আমি বেশি বসছি না, আমার একটু ঘরে কাজ আছে বুঝলে না, আমিও উঠবো। হ্যাঁ
হ্যাঁ তো তবে ঠিকই আছে, একদিন তোমার খুড়ার সঙ্গে একটু গল্পটা করিবি। তবে ওইটা মনে রাখবে, মোটর সাইকেল কিন্তু লাগবে কি, আর সেটা ওই ভালো মোটর সাইকেল লাগবে, ওই আপাচিনে কি বলে নাই, সেই যে পেছন দিকটা উলগুয়া, মাঝটা একটু খাল থাকে সিটটাই, হ্যাঁ ওই মোটর সাইকেলটাই লাগবে।
ঠিক আছে, তাইলে ওই কোথায় আমি তাহলে আসছি একদিন, ওই খুড়ার সঙ্গে বাইজাই গল্পটা করে নিব।
তাহলে আর কি আসো, আর কি বলবো। তবে ওই মোটর সাইকেলটার চেনটা ওটা ভুলিও না, ওটা বলি দিই।
হ্যাঁ তো ঠিক আছে, আমি আসছি গো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।